বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রতিদিনই ভাইরাল হচ্ছে নানান ধরনের ভিডিও কন্টেন্ট। তবে সম্প্রতি একটি বিশেষ ট্রেন্ড দেখা যাচ্ছে, যেখানে একটি কাঁচের গ্লাসে পানি রেখে নিচে মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে তাতে হলুদের গুঁড়ো ঢেলে ভিডিও তৈরি করা হচ্ছে। এই ভিডিওগুলোতে কোটি কোটি ভিউ পাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের ভিডিও থেকে মানুষ আসলে কি শিখছে, কি উপকার আসছে সমাজের? এই ধরনের কন্টেন্টে কোনো তথ্য নেই, নেই কোনো শিক্ষণীয় বার্তা। শুধু ভিজুয়াল ইফেক্ট আর ওয়াও ফ্যাক্টরকে ব্যবহার করে মানুষকে আকৃষ্ট করা হচ্ছে। অথচ অন্যদিকে অনেক গুণী মানুষ, তরুণ উদ্ভাবক কিংবা সমাজ সচেতন মানুষের গুরুত্বপূর্ণ বার্তা অনলাইনে তেমন দৃষ্টি আকর্ষণই করতে পারছে না। বিশেষজ্ঞদের মতে এই ধরনের আলতু ফালতু ভিডিও কন্টেন্ট ভাইরাল হওয়ায় সমাজের সৃষ্টিশীলতা ও জ্ঞানভিত্তিক কন্টেন্টগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মগুলোর অ্যালগোরিদম মূলত ভিউ বেসড কাজ করে বলেই সস্তা কন্টেন্টগুলো খুব সহজেই ভাইরাল হয়। তাহলে এর সমাধান কি? আমাদের প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে। যেমন কোনো কিছু শেয়ার করার আগে চিন্তা করা উচিত, এটা কি অন্যের উপকারে আসবে কিনা। গঠনমূলক, শিক্ষণীয় ও সচেতনমূলক ভিডিওগুলো বেশি করে দেখা এবং শেয়ার ও সাপোর্ট করতে হবে। অপ্রয়োজনীয় কন্টেন্টগুলো এড়িয়ে যেতে হবে আমাদের প্রত্যেকের। সামাজিক মাধ্যম আমাদের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম দিয়েছে, এটি যদি আমরা ভালো কাজে ব্যবহার করি তাহলে সমাজ বদলানো সম্ভব। তাই আসুন, অকারণ ভাইরাল কন্টেন্ট নয়, আমরা এমন কিছু ভাইরাল করি যা মানুষকে গড়ে তোলে এবং মানুষকে শেখায় এবং অনুপ্রেরণা দেয়। ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।